আমাকে একটু বাড়ি যেতে হবে।
কেন?
জানি না, পিসি বলল পাখি এক্ষুনি চলে আয়, তাই আমি বেরোচ্ছি।
বাড়ির গাড়িটা নিয়ে যাও। হরি কাকাকে বলে দিও, ড্রাইভারকে বলে দেবে। পুজোর সময় এত ভিড়ের মধ্যে রাস্তায় একা বেরোনোর দরকার নেই।
না, তার কোনো দরকার নেই, আমি অটোতে করে চলে যেতে পারবো।
আমি যা যা বলবো সবসময় কি তোমার তার উল্টোটাই বলতে হবে? আমার কথা শুনতে কি খুব অসুবিধা হচ্ছে?
না না, ঠিক আছে, আমি গাড়িতে করে যাচ্ছি। আমি আসি তাহলে।
বোঝেনা সে বোঝেনা, সোম থেকে রবি রাত এগারোটা থেকে প্রতিদিন এক ঘন্টা। স্টার।